এই বিশ্ব এখন আর আগের মতো নেই। প্রতিরক্ষা শক্তির ধারণা আজ আর শুধু সেনা, ট্যাঙ্ক আর কামানের সংখ্যা নির্ভর নয়। বুদ্ধিমত্তা, প্রযুক্তি এবং গতিশীল কৌশল, এই তিন শক্তিকে কেন্দ্র করেই এখন গড়ে উঠছে আধুনিক সামরিক সাম্রাজ্য। এই নতুন বাস্তবতায় যেইভাবে ইরান তাদের সামরিক শক্তিকে আধুনিকায়নের শীর্ষে পৌঁছে দিয়েছে, তা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং গোটা বিশ্বের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের চোখে বিস্ময় জাগাচ্ছে। সম্প্রতি আল আলম চ্যানেলকে দেয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে ইরানের স্থলবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিউমার্স হেইদারি এমন কিছু তথ্য প্রকাশ করেছেন যা ইরানের ভেতরের সামরিক উন্নতির ঝলক দেখিয়ে দিয়েছে গোটা দুনিয়াকে। তিনি বলেন, ইরানের সেনাবাহিনীর কাছে এমন বহু শক্তিশালী অস্ত্র রয়েছে যা এখনো জনসম্মুখে প্রকাশ করা হয়নি। এই অস্ত্রগুলো কৌশলগত কারণে গোপন রাখা হলেও তারা সম্পূর্ণরূপে সক্রিয় এবং যে কোনো মুহূর্তে ব্যবহারের জন্য প্রস্তুত। আর সবচেয়ে চমকপ্রদ দিক, এই অস্ত্রগুলো পরিচালিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির মাধ্যমে। এই একটি তথ্যই বলে দেয় ইরান আর শুধু সাধারণ সামরিক শক্তি নয়, বরং এক প্রযুক্তি নির্ভর আধুনিক পরাশক্তি হিসেবে দ্রুত আত্মপ্রকাশ করছে। উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সালের ইরান ইরাক যুদ্ধের পর দেশটির সামরিক কাঠামো ও কৌশলে আমূল পরিবর্তন এসেছে। হেইদারির ভাষায়, ইরান এখন একটি দ্রুত প্রতিক্রিয়াশীল, আধুনিক ও কৌশলগতভাবে অগ্রসর স্থলবাহিনী গড়ে তুলেছে। যুদ্ধক্ষেত্রে সময়ানুগ সিদ্ধান্ত গ্রহণের দক্ষতাই যেখানে আজ সবচেয়ে বড় হাতিয়ার, সেই জায়গাতেই ইরান এখন নিজেদের সুসংগঠিতভাবে প্রতিষ্ঠিত করেছে। দেশের দশটি গুরুত্বপূর্ণ সীমান্তে ইতোমধ্যেই মোতায়েন করা হয়েছে শক্তিশালী ডিভিশন, যেগুলো শুধু প্রতিরক্ষার নয়, গোয়েন্দা নজরদারিতেও সমানভাবে সক্ষম। তবে হেইদারি স্পষ্ট করে দিয়েছেন, এটি কোনো একরকম বিজয়ের ঘোষণাপত্র নয়, বরং এটি একটি প্রতিরোধমূলক কাঠামো যার মাধ্যমে আমরা দীর্ঘমেয়াদে নিরাপত্তা নিশ্চিত করতে চাই। তিনটি প্রধান অঞ্চল, পূর্ব, পশ্চিম ও উপকূলবর্তী সীমান্তে গত বছরের শেষ তিন মাসেই চালানো হয়েছে বিশাল সামরিক মহড়া। এই মহড়াগুলোর মাধ্যমে শুধু অস্ত্র পরীক্ষা নয়, বরং সেনাবাহিনীর দ্রুত প্রতিক্রিয়াশীলতা, মোতায়েনের দক্ষতা এবং সমন্বিত কৌশলগত পরিকল্পনার ক্ষেত্রেও অভূতপূর্ব সক্ষমতা অর্জন করা হয়েছে। এই প্রমাণই স্পষ্ট করে ইরানের সামরিক কৌশল এখন আর শুধুমাত্র প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক প্রস্তুতির দিকেও সমানভাবে লক্ষ্য রাখছে।
বর্তমান সময়ে সবচেয়ে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র সাইবার যুদ্ধ। এই অদৃশ্য শত্রুর মোকাবেলায়ও ইরান প্রস্তুত। হেইদারি জানিয়েছেন, বিশেষায়িত সাইবার ইউনিট গঠন করা হয়েছে, যেগুলো সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত। এই ইউনিটগুলো যে কোনো ডিজিটাল হুমকির তাৎক্ষণিক এবং কার্যকর প্রতিক্রিয়া দিতে সক্ষম। বিশ্ব জুড়ে যেসব দেশ প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিচ্ছে, তাদের মধ্যে এমন দৃঢ় অবস্থান নিয়েছে ইরান। ইরানের সেনাবাহিনী এবং বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর মধ্যে স্থল, সমুদ্র এবং আকাশ সব ক্ষেত্রেই রয়েছে দৃঢ় সমন্বয়। এই সমন্বিত কাঠামো ইরানের প্রতিরক্ষাকে করে তুলেছে আরও সংগঠিত ও ভারসাম্যপূর্ণ, যেখানে একক কোনো বাহিনীর উপর চাপ না পড়ে সম্মিলিত শক্তিতে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হচ্ছে। সম্প্রতি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করে বলেন, ইরান এখন আঞ্চলিকভাবে এক নিরবিচল শক্তি। তিনি আরও বলেন, সেনাবাহিনীর কৌশলগত প্রস্তুতি, প্রযুক্তি নির্ভর আধুনিকতা এবং স্থাপত্য কাঠামো বাকি দেশগুলোর জন্য এক অনুকরণীয় উদাহরণ। সব মিলিয়ে ইরানের সামরিক কৌশল এখন আর শুধুই হুমকি মোকাবেলার কৌশল নয়, এটি এক দীর্ঘমেয়াদী কৌশলগত ও রাজনৈতিক পরিকল্পনার অংশ, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, গোপন প্রযুক্তি এবং প্রতিরোধের সুনিপুণ সংমিশ্রণেই গড়ে তোলা হচ্ছে এক আধুনিক যুদ্ধমুখী শক্তি। বিশেষ করে এআই চালিত গোপন অস্ত্রভান্ডার এই পুরো কৌশলের সবচেয়ে রহস্যময় ও সম্ভাবনাময় দিক। এই অস্ত্রভান্ডার ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে সৃষ্টি করতে পারে এক নতুন বাস্তবতা, যা শুধু মধ্যপ্রাচ্যের নয়, গোটা বিশ্বের নিরাপত্তা ভারসাম্যেই পরিবর্তন আনতে পারে।